গজারিয়া যুবদলের উদ্যোগে অসহায় ও দুস্থদের মাঝে সহায়তা প্রদান। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলা যুবদলের উদ্যোগে অসহায় ও দুস্থদের মাঝে সেলাই মেশিন ও নগদ অর্থ প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, সহায়তা প্রদান করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। গজারিয়া উপজেলার ভবেরচর ইউনিয়নের ভবেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই সহায়তা প্রদান অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ নাজির শিকদারের সভাপতিত্বে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর গিয়াসউদ্দিন আহমেদ, জেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল ইসলাম পিন্টু, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম ভিপি মাসুম, এম ইসাক আলী, মোহাম্মদ মাসুদ ফারুক, সাবেক কেন্দ্রীয় যুবদল নেতা মোতাহার হোসেন জাহাঙ্গীর, জেলা যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না, সাবেক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলনেতা সাইফুল শিকদার, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আসলামু জোহা চৌধুরী তপন, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক জামাল ভুইয়া, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কে এম জালাল উদ্দিন রিমু, ভবেরচর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব নুরুল আমিন সরকার, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রাসেল দেওয়ান, উপজেলা মহিলা দলের সভানেত্রী রাজিয়া সুলতানা আইবি, সাধারণ সম্পাদক লাভলি আক্তার, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান।
আমি চাবো, সেই চাওয়ার আমার নাগরিক হিসাবে অধিকার আছে। আমার দলের ভিতরে আমার দীর্ঘদিন আমি সাতবারের জেল, আমি চল্লিশ বছর যাবত আমি দল করি। ওই দলের একজন নাগরিক হিসাবে আমি একটা জনপ্রতিনিধি হওয়ার জন্য আমি আশা করি আপনাদের দোয়া নিয়ে এইটা আমি আশা করতে পারি, এটা দোষের কিছু না। এইখানে আমার এই যে বন্ধু মাসুম, আমার বন্ধুটারে, আমার বন্ধু তো তো জানেন তো, বন্ধুর প্রতি একটু বন্ধুর একটু আবদার বেশি থাকে। তো আমার নেতৃবৃন্দ যখন বলে একটু শর্ট করতে, বা আমরা যেই মঞ্চে দাঁড়িয়ে আমরা যেই জিনিসগুলো বলতে চাই না, এই রফিকুল ইসলাম মাসুম আবেগে সেই কথাগুলা বলে দেয়। আমরা এই মঞ্চে থেকে আমি কিন্তু কোনো গদবাঁধা কিন্তু বক্তব্য দিচ্ছি না। অনুষ্ঠানে উপস্থিত আছেন এই সেইগুলো বলার দরকার নেই, ইতিমধ্যে আপনারা জানিয়েছেন। আর যারা এখানে বসছে হ্যাগোর নাম যদি নতুন করে কইতে হয় তাহলে আমাকে চল্লিশ বছর রাজনীতি হলো বৃথা, ঠিক না? তো আমরা এখানে কথা বলতে গিয়ে আমি প্রথম যে কথাটা বলতে চাই, এই যে ফুলগুলা দেখছেন সব কিন্তু আর্টিফিশিয়াল। আর দেখেন এই যে ধানের ছড়াটা, এটা ফুল না, কিন্তু আপনার সামনে এটা নিলে মায়াটা মহব্বতটা এই ধানের শীষের, because এইটা হলো আর্টিফিশিয়াল না, কৃত্রিমতার ছোঁয়া এই ফুলটায়। আমি মনে করি।
A B news desk report.